সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই কালো হলুদ সংগ্রহ করেছি করছি। এই কালো হলুদ আমি অনেক দূর থেকে এনে সংগ্রহ করে ওখানে চাষ করেছিলাম, অবহেলিতভাবে অবহেলিতভাবে জন্মে জন্মেছে। আমি অবশ্য অন্য এলাকা থেকে এনে এই বিচ্ছিন্নভাবে কিছু চাষ করেছিলাম, ওইটা থেকে এই উৎপাদন। কালো হলুদ প্রচুর, কালো হলুদ প্রচুর নয়, কম পাওয়া। দেখি একটি বড় প্লেট দেখাও তো। হুম, ভাঙ্গো না। হ্যাঁ, এই যে দেখুন, এই যে এই তা পুরা প্লেটটা যেন থাকে। পরে একটা ভিডিও করবো না, ওটা দিয়ে।
মাটিটা জড়াইলেই
হুম, জলাইলাম, খাটে না জেনে স্যার।
না কাটতো না, খালি হালকা মাটি ফেলাই।
আমরা কালো হলুদ সংগ্রহ করছি, যথেষ্ট কালো রয়েছে দেখি। আর একটু হ্যাঁ সংগ্রহ করছি। ওকে, রাখি দাও এদিকে।
কিন্তু সব সময় না, এটা তোমার বর্ষা সিজনে চেরা ফুটে,
হুম হুম এই
বর্ষা সিজনে পানি।
হুম উঠাই নিতাম এখন। ওকে ভিউয়ার্স, আমরা শুধু কালো হলুদ সংগ্রহ করছি। কিভাবে সংগ্রহ করছি, কোথা থেকে সংগ্রহ করছি, তার রং কি, এই শুধু এতটুকু শুধু বর্ণনা দিচ্ছি। তবে কালো হলুদের যে কার্যকারী ক্ষমতা যদিও আমি জানি কিছুটা, আমি বলবো না, কারণ আমি একজন ডাক্তারও নয়, আমি একজন কবিরাজও নয়। শুধু আমি এই যে কালো হলুদ, অরিজিনাল কালো হলুদটা কি এবং কিভাবে সংগ্রহ করছি তা দেখানোর উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি আপনাদেরকে আজ আপনাদের জন্য প্রচার করছি। বন্ধুরা, এর অনেক গুণ, আপনারা যদি কি দেখেন গুগলে সার্চ দেন কালো হলুদ লিখে, তখন কালো হলুদের অনেক বিবরণ চলে আসবে। ব্ল্যাক টারমারিক এই কালো হলুদের ইংরেজি নাম চার্জ দিলেও আপনারা এর বিস্তারিত বিবরণ জানতে পারবেন। আমি আমার একজন ইউটিউব বন্ধুকে কিছু কালো হলুদ সরবরাহ করব, এই উদ্দেশ্যে আমি এই কালো হলুদ সংগ্রহ করছি। আপনারা দেখুন কালো হলুদ কিভাবে সংগ্রহ করা হয়। আমার সাথে আমার এক ভাই, তার সহযোগিতায় আমি কালো হলুদ সংগ্রহ করছি।
বন্ধুরা, এতটুকুই। এখন আমি আপনাদের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।